আজ রথযাত্রা, জগন্নাথ দেবের পুজো। জগন্নাথ দেবের খুব প্রিয় একটা খাবার আমি বানাবো, মালপোয়া। আপনারা অনেকেই খেয়েছেন এবং বানিয়েও থাকবেন। তো আমি আজ কয়েকটা উপকরণ দিয়ে মালপোয়াটা বানাবো। যেমন এটা আছে আটা, আটা বা ময়দা, যে কোনো জিনিস আপনি নিতে পারেন। এটা আমি ময়দা নিয়েছি, এক বাটি ময়দা। এটা ময়দা, এটা সুজি, সুজিটা পাঁচ মিনিট ভেজাতে হবে। এটা হচ্ছে দুধ, পুরোটা আমি দুধ দিয়ে মাখবো। এটা হচ্ছে চিনি, একটু নুন, আর এটা হচ্ছে ইটিং সোডা বা খাবার সোডা, কয়েকটা কিশমিশ, আর কালারটার জন্য একটু কালারের জন্য একটু গুড় দিলাম। কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা আস্তে আস্তে গরম হোক, ততক্ষণ আমি এই সব উপকরণগুলো একসাথে মেখে নেব। ঠিক এইভাবে সব আইটেমগুলোর মধ্যে দেবো। এটা এক চামচ, তিন চারটে এলাচ ছাড়িয়ে একটু চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এক চিমটি নুন অবশ্যই দিতে হবে, ঠিক এতটা নুন দিতে হবে, নাহলে টেস্ট আসবে না। চিনি আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, আমি পাঁচ চামচ দিচ্ছি। এটা খুব সুন্দর করে হাত দিয়েই মাখতে হবে। জগন্নাথ দেবের রথযাত্রা, জগন্নাথ দেবের মালপোয়া খুব প্রিয়। দেখুন কেমন ফুলে উঠেছে। আমার মালপোয়া রেডি। এটা চিনি রস করে চিনি রসের মধ্যেও ডোবানো যাবে। দেখুন, এটা চিনি রসে ডোবালে এটার মধ্যে চিনি না। আমার মালপোয়া রেডি। এটা ঠিক এরকম হয়েছে ফুলে। এই যে দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরটা ঠিক এরকম হবে। এটা মাখার সময় কিন্তু ভালো করে অনেকক্ষণ ফেটাবেন, না ফেটালে এটা ভালো হবে না।